আমি বলি কালামকারী, ঠিক আছে। তারপরে এটার একদম অফারে দিয়ে দেবো মাত্র একশো পঁচানব্বই টাকা। এগুলো রং কস গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট।
সুতি।
মাল খুব স্টকে প্রচুর পরিমাণ মাল আছে, ঠিক আছে। প্রতি মালে ক্যাটালগ প্লাস ব্যাগ আছে, ঠিক আছে। মান্নাত পাকিজার নবাবী, এটা আপনার পায়জামা সহ কাজ করা আছে। এটা ডিজিটালের মধ্যে জরির কাজ করা। সাড়ে তিনশো টাকার বাটিক দিয়ে দেবো আজকে মাত্র দুশো নব্বই টাকা। রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। রং গেলে দশটা দেবো।
আসসালামু আলাইকুম আমান ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো। ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ। আপনার দোকানের লোকেশনটা একটু বলে দেন সবাইকে।
আমাদের ঠিকানা হয়েছে নরসিংদী মাধবদী শেখেরচর বাবুরহাটের সাথে জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলা পাঁচ নম্বর দোকানটাই আমাদের। আর আমাদের দোকানের নাম হয়েছে Ayesha three piece centre.
Ayesha three piece centre.
জি।
তো ভাইয়া জি
আর যারা না চিনবো তারা মাধবদী বাস স্ট্যান্ড এসে আমাকে ফোন দিলেই চলবো, হ্যাঁ হ্যাঁ নিয়ে আসতে পারবো।
তাহলে নিয়ে আসতে পারবেন। আচ্ছা, তো খুব সুন্দর কথা। তা আমার ভিউয়ার্সদের জন্য আজকে কি কি নতুন নতুন ইউনিক কি কালেকশন দেখাবেন?
আজকে আপু দিমু মাল দিমু কমায়া, ঠিক আছে।
জি,
মাল মনে করেন যে বস্তায় বস্তায় নিবো, একবার কমাই দিয়ে দেবো।
দারুন অফার, দারুন অফার।
হ্যাঁ দারুণ অফার দেবো আজকে।
তো প্রথমে কি দেখবো আমরা?
সর্বপ্রথম আপু এদের শীতের মধ্যে, হ্যাঁ এদের সর্বপ্রথম শীতের মধ্যে তাঁতের একশো ইঞ্চি এটা, ঠিক আছে, মাত্র একশো পঁচানব্বই টাকা,
জি জি, মাত্র একশো পঁচানব্বই টাকা।
একশো পঁচানব্বই টাকা। তারপরে আপনার এই যে সালোয়ার হবে এই যে শ দুই গজের উপরে হবে, আর ওড়নাটা হবে নামাজি একটা ওড়না।
আচ্ছা, এটা সালোয়ার ওড়নাটা নামাজি একটা ওড়না,
তারপরে এই যে এটার মধ্যে আরেকটা ডিজাইন,
এটার মধ্যে আরেকটা কালার।
রেট একশো পঁচানব্বই টাকা পড়তেছে। সালোয়ার থাকবে আর হচ্ছে ওড়নাটা থাকবে,
জি, ওড়নাটা থাকবে। প্রাইস
তা মাত্র একশো পঁচানব্বই টাকা।
মাত্র একশো পঁচানব্বই টাকা।
একশো পঁচানব্বই টাকা শুরু করে আমার এখানে বারোশো টাকা পর্যন্ত থ্রি পিস আছে।
ভাই কিভাবে পারেন আপনারা এত কমে দিতে?
আপা মাল খুব স্টকে প্রচুর পরিমাণ মাল আছে, ঠিক আছে। তো স্টক খালি করার জন্য আমাদের কিছু কিছু সময় অফার দিতে হয়। তো আজকে এই অফার গুলো দিয়ে দেবো, আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন ইনশাল্লাহ।
পুরো ভিডিওটা যেন দেখেন
যে দেখবেন প্রতি মালে বিশ ত্রিশ টাকা করে আজকে কমাই দেবো, ঠিক আছে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। জি,
তো এত তারপরে এই যে আরেকটা সুতি কালেকশনের মধ্যে সুতি প্রিন্টের মধ্যে মালহার, এই যে মালহার লাল শালুক মাত্র তিনশো টাকা, একদম ফ্রি সাইজের।
তারপর দেখো সুতি কালেকশন।
সালোয়ারটা থাকবে আড়াই গজের, ওড়নাটা থাকবে নামাজে একটা ওড়না,
জি, আচ্ছা, এটা হচ্ছে ওড়না, একদম পাঁচ হাতে,
তিনশো। জি জি। তারপরে যে যাবো পাকিস্তানি কারচুপি,
পাকিস্তানি কারচুপি।
এটা একদম দারুণ একটা অফার দিয়ে দেবো। আগে তিনশো পঞ্চাশ টাকা বিক্রি করছি, ঠিক আছে।
জি,
এটা সালোয়ারটা আর এটা হচ্ছে হাতাটা।
আর এটা হচ্ছে ওড়নাটা,
আজকে একদম অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র তিনশো দশ টাকা, তিনশো দশ টাকা আবার।
মাত্র তিনশো দশ টাকা।
তারপরে আমাদের এখানে সম্পূর্ণ সেটিং মাল আছে, আপনারা ভিডিও কলে দেখে লয়ে যাবেন, ঠিক আছে?
জি। আচ্ছা আচ্ছা।
আর যেগুলো পছন্দ হইব অবশ্যই স্ক্রিনশট মেরে আমাকে ইমো হোয়াটসঅ্যাপে পাঠাই দিবেন।
আচ্ছা।
তারপরে আপনারা ভিডিও কল দিবেন, তারপরে ভিডিও কলে যে কালার ডিজাইন গুলো আছে, প্রতি ডিজাইনে চারটা করে কালার, ওইগুলো দেখাই দেবো।
জি।
প্রচুর পরিমাণ মাল আছে। আর আরেকটা কথা হলো আমাদের সম্পূর্ণ ইনটেক সেটিং মাল, ঠিক আছে?
ইনটেক সেটিং মাল, হ্যাঁ দেখতেই পাচ্ছি আমি।
তো আর এই যে আরেকটা ডিজাইনের মধ্যে দেখা দিচ্ছি, এই যে দেখেন তিনশো দশ টাকা।
তিনশো দশ।
এই যে সালোয়ার, হাতা, অন্যরা দেখবো নামাজি একটা ওড়না, টার্সেল করা।
জি, টার্সেল করা।
এই যে আরেকটা ডিজাইন,
আচ্ছা, এটার মধ্যেই
জি এটার মধ্যেই তিনশো দশ, সালোয়ার, এই যে ওড়না।
এটা হচ্ছে ওড়না, পাঁচ হাতের একদম বড় বিশাল বড় ওড়না। ভিউয়ার্স আমি সামনে থেকে দেখেছি আর আপনারা দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু আসলে একদম সুতি।
ইনশাল্লাহ এগুলো রং কস গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা,
তারপরে এই যে কেউ বলে গঙ্গা, কেউ বলে কালামকারী, ঠিক আছে? আবার কেউ বলে জমজম, ঠিক আছে?
আপনি কি বলেন? আপনি কি বলেন ভাই এটা?
তো এটা এটা আপনার সর্বপ্রথম কালামকারী দিয়ে ভাইরাল হয়েছে, তো ঠিক আছে আমি বলি কালামকারী, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপরে এটার একদম অফারে দিয়ে দেবো মাত্র চারশো দশ টাকা।
মাত্র চারশো দশ টাকা।
চারশো দশ টাকা, সবাই বিক্রি করে চারশো আশি টাকা জমজম বলে, ঠিক আছে?
জি,
তো চারশো দশ টাকা। এটার মধ্যে কালার ডিজাইন আছে, সালোয়ারটা থাকবে আড়াই গজের, ওড়নাটা থাকবে নামাজি একটা ওড়না,
নামাজি একটা ওড়না। প্রাইস পড়বে চারশো দশ টাকা।
চারশো দশ টাকা। আরেকটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন, এই সালোয়ারটা থাকবে, তারপরে ওড়নাটা থাকবে পাঁচ হাতের নামাজি একটা ওড়না,
জি, পাঁচ হাতের নামাজি একটা ওড়না।
মাত্র চারশো দশ টাকা। তারপরে ওই যে নোভা, এটা ক্যাটালগ প্লাস ব্যাগ থাকবে, ঠিক আছে?
নোভা
হ্যাঁ, নোভা ক্যাটালগ প্লাস ব্যাগ থাকবে। এটা প্রাইস মাত্র চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ।
পাক্কা আড়াই গজ সালোয়ার থাকবে, নামাজি একটা ওড়না,
আচ্ছা, এটা হচ্ছে পাক্কা পাঁচ হাতের নামাজি একটা ওড়না, চারশো চল্লিশ টাকা।
হ্যাঁ চারশো চল্লিশ টাকা। তারপরে ওই যে ফাইভ জি,
ফাইভ জি।
এই যে ক্যাটালগ থাকবে, ঠিক আছে? এই যে ক্যাটালগ থাকবে, এগুলো সম্পূর্ণ ক্যাটালগ থাকবে, ক্যাটালগ থাকছে, ঠিক আছে?
জি
ফাইভ জি এগুলো মাত্র একদম অফারে দিয়ে দেবো চারশো পঞ্চাশ,
জি, চারশো পঞ্চাশ।
ঠিক আছে? ডিজিটাল বডির এগুলো ফিল করে দিব। পাক্কা আড়াই গজের নামাজ একটা ইয়া, পাক্কা এই যে আড়াই গজের একটা ওড়না থাকবে, নামাজ একটা ওড়না, ঠিক আছে?
জি, ওড়না। জি জি জি।
তারপর আপনার এই যে আরেকটা
আচ্ছা, এটার নাম কি?
Five G, হ্যাঁ ফাইভ জির মধ্যে ডিজাইন, জি হ্যাঁ কালার ডিজাইন আছে অ্যাভেলেবেল।
five G, মানে ওইটার মধ্যে কালারটা ভিন্ন। জি জি।
সালোয়ার আড়াই গজের ওড়না তো থাকবে, পাঁচ হাতে নামাজ ওড়না।
আচ্ছা
এই যে আরেকটা ডিজাইন ফাইভ জির মধ্যে, প্রতি মালে ক্যাটালগ প্লাস ব্যাগ আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
মাত্র চারশো পঞ্চাশ টাকা,
মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা। তারপরে যে পাকিজা,
পাকিজা,
পাকিজা শিবানী,
একদম সফট।
একদম সব, ঠিক আছে?
জি জি,
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। এটা সেলোয়ারের কাপড়।
হ্যাঁ পাক্কা আড়াই গজের সালোয়ার থাকবে, নামাজি একটা ওড়না।
আচ্ছা, আর এটা হচ্ছে
আচ্ছা পাকিজা কিন্তু এতে লেখা থাকবে, ঠিক আছে? পাকিজা।
জি
তারপরে তারপরে হচ্ছে মুম্বাই ফ্রেশ কোয়ালিটি আছে, এগুলো আপনার সিকোয়েন্স, এই যে
সিকোয়েন্স আসলে সামনে থেকে দেখাচ্ছি ভিউয়ার্স, উল্টা পিঠে কালো দেখা যায়।
এই যে, এই যে আরি দেখেন, দেখছেন এই যেগুলো চিকেন কারি আরি, ঠিক আছে?
জি জি, চিকেন কারি আরি
মাত্র ছয়শো দশ টাকা, ছয়শো দশ টাকা, পাক্কা আড়াই গজ মনে করেন মার্শাল আর্ট করা সালোয়ার থাকবে, নামাজি একটা অন্য,
ছয়শো দশ সালোয়ার থাকবে। আর ওড়নার মধ্যেও কিন্তু আরি কাজ করা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। আর উল্টো পিঠে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
ছয়শো দশ টাকা। তারপরে এই যে এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখেন, কাজগুলো দেখেন, এটা কিন্তু বলে বোরিং বললেই চলে।
ছয়শো দশ।
এই যে দেখেন কাজগুলা দেখেন, মাত্র ছয়শো দশ টাকার মধ্যে এরকম সুন্দর একটা ড্রেস পেয়ে যাবেন।
জি জি জি,
এই যে
মাত্র ছয়শো দশ টাকা।
ছয়শো দশ টাকা, পাক্কা আড়াই গজের সালোয়ার থাকবো, নামাজ একটা ওড়না থাকবো পাঁচ হাতের,
জি,
মাত্র ছয়শো দশ টাকা। এই যে আরেকটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন ছয়শো দশের মধ্যে।
মাত্র ছয়শো দশ।
এগুলো ব্যাগ প্লাস ক্যাটালগ থাকবে, ঠিক আছে? এগুলো ক্যাটালগ গুলো দেখাই দিচ্ছি। এই যে এগুলো ব্যাগ প্লাস ক্যাটালগ থাকবে, ফ্রেশ মুম্বাই, ঠিক আছে?
ক্যাটালগ থাকবে। জি, ফ্রেশ মুম্বাই।
পাক্কা আড়াই গজের সুতি সালোয়ার থাকবে, নামাজ একটা ওড়না।
আমান ভাই, কত পিস মাল আপনার এখান থেকে নিতে পারবে?
হ্যাঁ,
সর্বনিম্ন সর্বনিম্ন দশ পিস।
সর্বনিম্ন দশ পিস, সর্বনিম্ন সর্বনিম্ন দশ পিস।
আর যদি দোকানে এসে নেয়
দোকানে এসে নিলে এক পিসও দিব, ঠিক আছে?
এক পিসও দিবেন। এটা কি খুচরা রেটে দিবেন না পাইকারি রেটে দিবেন?
আর না পাইকারি রেটে দেবো। হ্যাঁ, দোকানে এসে নিলে পাইকারি রেটে দেবো।
পাইকারি রেটে দিবেন।
আর পাঁচশো দশ টাকা দিতে হবে, আপনি যদি অর্ডারটা কনফার্ম করেন পাঁচশো দশ টাকা দিতে হবে, আর বাকি টাকা মাল হাতে পারবো দিয়ে দিবেন।
তাহলে ভিউয়ার্সদের জন্য গুড নিউজ। জি জি,
আমাদের কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন, হোম ডেলিভারিও নিতে পারবেন, পয়েন্ট ডেলিভারিও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা। তো নেক্সট কি দেখবো?
নেক্সট হচ্ছে মামা কটন,
মামা কটন।
একদম অফার প্রাইসে দিচ্ছে চারশো আশি টাকা।
মামা কটনটা তো খুব দারুণ লাগছে।
জি, চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি।
এটা সালোয়ারটা আড়াই গজের, অন্যান্য টাকা পাঁচ হাজার নামাজ একটা অন্য, চারশো আশি টাকা।
জি, পাঁচ হাতের নামাজি একটা ওড়না।
এই যে আরেকটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন মামা কটন,
এটাও কালারটা তো খুব দারুণ লাগছে।
এই যে লেখা আছে কিন্তু, এই যে দেখেন, এই যে মামা কটনের মধ্যে লেখা আছে, ঠিক আছে?
একটু লেখাটা দেখায় দিই। জি জি,
মামা কটন মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা, পাক্কা আড়াই গজের, জি একদম সুতির মধ্যে এটা।
কত করে ধরছেন? মাত্র চারশো আশি। এটা কিন্তু একদম সুতি। আর এটা হচ্ছে পাঁচ হাতের নামাজি ওড়না,
এই দেখেন চারশো আশি টাকা। এই যে আরেকটা ডিজাইন মামা কটন, দেখছেন?
মামা কটন। জি
অনেক কালার ডিজাইন আছে, ইনশাল্লাহ আপনারা ভিডিও কল দিয়েন, ঠিক আছে?
জি জি,
যার যত পিস লাগে দেওয়া যাবে। তারপরে ওই যে জমজম, বিবেকের জমজম সুইস কটন
বিবেকের জমজম সুইস কটন পাঁচশো পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা, পাক্কা আড়াই গজের সালোয়ার থাকবে, নামাজ একটা অন্য। এটার মধ্যে কালার ডিজাইন আছে,
ওড়নাটা কিন্তু বেশ বড়।
পাক্কা পাঁচ হাতে নামাজ অন্য। এই যে আরেকটা ডিজাইন, ডিজাইন আছে প্রচুর, দেখছেন?
জি,
পাঁচশো পঞ্চাশটার মধ্যে পাক্কা আড়াই গজের সুতি সালোয়ার থাকবে, নামাজ একটা অন্য।
আচ্ছা, আপনাদেরকে প্রতিদিনই কি দোকান খোলা থাকে এমন ভাই?
জি ইনশাল্লাহ, যদি শরীর স্বাস্থ্য ভালো থাকে প্রতিদিন দোকান খোলা থাকে, কোনো বন্ধ নাই।
জি, আমরা দোয়া করি আপনাদের শরীর স্বাস্থ্য ভালো থাকুক এবং দোকানও খোলা থাকুক।
জি, তারপরে যে মান্নাত পাকিজার নবাবী।
মান্নাত নবাবী পাকিজার।
জি জি, এটা হচ্ছে আপনার হাই কোয়ালিটি কাপড়টা। এই কাপড়টা সাতশো পঞ্চাশ টাকা, সাতশো আশি টাকা করে বিক্রি হতো।
জি,
তো আমার এখানে একদম অফার প্রাইসে দিয়ে দেবো ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা।
মাত্র ছয়শো বিশ।
পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজে একটা ওড়না থাকবো।
আচ্ছা ভাই, কিভাবে এত সস্তা দিতেছেন আমি কিন্তু বুঝলাম না।
ইনশাল্লাহ আজকেও অনেক প্রচুর পরিমাণ মাল আছে, দেখতেছেন তো আমার পিছে।
আপু আসছে দেখে কি আজকে মানে একদম প্রাইস কমিয়ে দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ আজকে হ্যাঁ ভাইয়ের শরীর ভালো না, আমি উল্লেখ করে দিলাম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে আপু দেখে ঠিক আছে সব কমাই দিতেছি।
সব কমিয়ে দিচ্ছেন। আসলে আমিও অবাক হচ্ছি।
হ্যাঁ এই দেখেন
এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর,
মাত্র ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা।
মাত্র ছয়শো বিশ টাকা।
তো আড়াই গজ সালোয়ারটা থাকবে, নামাজ একটা
এটা হচ্ছে পাঁচ হাতের নামাজি ওড়না।
ছয়শো বিশ টাকা।
জি,
হ্যাঁ আরেকটা ডিজাইন মান্নাত, হুম ছয়শো বিশ টাকা।
মান্নাত ছয়শো বিশ।
পাক্কা আড়াই গজ সালোয়ার থাকবে, নামাজ একটা অন্য,
সালোয়ার কিন্তু ম্যাচিং থাকবে, আর থাকবে সুতি।
হুম ছয়শো বিশ টাকা। তারপরে আবার বাটিকের একটা বাটিকের অফার থাকবে এখন।
ছয়শো বিশ টাকা। এখন কি যাও বাটিক? আচ্ছা, বাটিকে কি অফার দিচ্ছেন?
বাটিক, হ্যাঁ বাটিক একদম সাড়ে তিনশো টাকার বাটিক দিয়ে দেবো আজকে মাত্র দুইশো নব্বই টাকা,
সাড়ে তিনশো টাকার মানে বাটিক আপনি দুইশো দুইশো নব্বই টাকা দিয়ে দিচ্ছে।
দুইশো নব্বই টাকা। সামনে শীত আসতেছে, এই জন্য কমাই দিয়ে দিতেছি, বাটিকের গোডাউন খালি করতে হইবে।
আচ্ছা, খালি করতে হবে।
দুইশো নব্বই টাকা। সালো এজ সালোয়ার, এজ উন্না, তারপরে আপনার মনে করেন যে এজ এজ উন্না,
জি, এটা ওড়না বেশ বড়।
এজ আরেকটা ডিজাইন,
জি,
হাতা থাকবে, সালোয়ার থাকবে, উন্নাটা থাকবে, পাঁচ হাতের নামাজ একটা উন্না, মাত্র দুইশো নব্বই টাকা,
মাত্র দুইশো নব্বই টাকা।
দুইশো নব্বই টাকা। তা আড়াই বহরের বেক্সি মোমবাটি
এটা কিন্তু বেশ দারুণ লাগছে
চন্ডির মধ্যে মাত্র একদম অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চন্ডির মধ্যে। চারশো পঞ্চাশ।
তারপরে সালোয়ার থাকবে, রং ঘষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, হাতা সালোয়ার আরো দশটা, জি রং গেলে আর দশটা দেবো, হ্যাঁ রং রং গেলে দশটা দিয়ে দেবো, আরো দশটা কমাইতেছি।
রং কস? আচ্ছা, রং গেলে রং গেলে কার রং গেলে দশটা দিয়ে দিবেন। আমাকে কিন্তু পরে কমেন্ট করবে যদি আপনি ফেরত না দেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আপনারা নিশ্চিন্তা মারলেন, বেচারা পর্যন্ত দায়িত্ব আমাদের।
ঠিক আছে,
চারশো চল্লিশ টাকা, দশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
চারশো চল্লিশ।
এই যে আরেকটা ডিজাইন
আচ্ছা,
চারশো চল্লিশ। চলো, আর এই যে হাতা থাকবে, অন্যটা থাকবে পাঁচ হাতের নামাজি একটা অন্য,
চারশো চল্লিশ। জি, পাঁচ হাতের নামাজি একটা ওড়না।
কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে। এই যে আরেকটা ডিজাইন
কালার গুলো তো দারুণ দেখাচ্ছেন।
চারশো চল্লিশ।
চারশো চল্লিশ।
এগুলা পাঁচশো বিশটা তিরিশটা করে বিক্রি হয়েছে, ঠিক আছে? আড়াই বরের মোমবাতি।
জি।
তারপরে এটা হচ্ছে সালোয়ারটা থাকবে আড়াই গজের, হাতাটা থাকবে, ওড়নাটা থাকবে পাঁচ হাতের নামাজ একটা ওড়না তারসেল করা।
আর এটা হচ্ছে পাক্কা পাঁচ হাতের নামাজি একটা ওড়না। দাম ধরছেন চারশো চল্লিশ।
চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ টাকা। তারপরে সিকোয়েন্স বাটিক
সিকোয়েন্স বাটিক
চারশো পঞ্চাশ, হাতা সালোয়ার থাকবে, ওড়নাটা থাকবে তারসেল করা, পাঁচ হাতের নামাজ একটা ওড়না।
আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন দেখাই দিচ্ছি,
বাটিকের আসলে রং বেরঙের ড্রেস দেখে আমার কাছে আজকে দারুণ লাগছে।
চারশো পঞ্চাশ, হ্যাঁ চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, সরি। জি,
সালোয়ার হাতা ওড়নাটা থাকবে এই যে পাঁচ হাতের নামাজ একটা ওড়না।
পাঁচ হাতে নামাজি একটা ওড়না,
তারপরে কাজ করার মধ্যে কিছু মাল দেখাবো সিকোয়েন্সের, জিরো সিকোয়েন্সের মধ্যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকার মধ্যে।
জিরো সিকোয়েন্সের মধ্যে তিনশো পঞ্চাশ টাকার মধ্যে।
হ্যাঁ, তারপরে এই যে সালোয়ারটা থাকবে, ওড়নাটা থাকবে ডিজিটালের মধ্যে তিনশো পঞ্চাশ টাকা।
জি,
এই যে অল ওভার আরি
অল ওভার আরি
মাত্র তিনশো পঞ্চাশ, সালোয়ারটা থাকবে, ওড়নাটা থাকবে আরি তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ। এটা সালোয়ার কাপড় আর এটা হচ্ছে ওড়না, মাত্র তিনশো পঞ্চাশ।
তারপরে এটি মুসলিম কটনের মধ্যে চারশো পঞ্চাশ টাকা,
চারশো। দাঁড়ান, গলার কাজটা একটু ভালো করে দেখান।
পঞ্চাশ,
আসলে একদম পিটা কাজ করা, পিটানো কাজ করা,
চারশো পঞ্চাশ টাকা। এই যে হাতায় সহ কাজ করা চারশো পঞ্চাশ টাকা।
হাতায় সহ কাজ করা, চারশো পঞ্চাশ।
সালোয়ার থাকবে আর ওড়নাটা থাকবে কাজ করা,
ওড়নাটা থাকবে কাজ করা।
কাজ করা।
জি,
তারপরে এই যে আরেকটা দেখেন মুসলিম কটনের মধ্যে, এটা আপনার পায়জামা সহ কাজ করা আছে।
এটা তো দারুণ লাগছে,
এটা আর পায়জামা সহ কাজ করা, এই যে হাতাটা পায়জামা সহ কাজ করা এটা, এই যে পায়জামাটা, এই যে দেখেন,
পায়জামা সহ কাজ করা, হাতায়ও কাজ করা আছে। জি, ভিউয়ার্সদেরকে একটু খুলে দেখান। হ্যাঁ, এটা জি
দেখছেন এই যে পায়জামাটা সুন্দর কালার ডিজাইন আছে এটার মধ্যে, ঠিক আছে, অ্যাভেলেবেল নিতে পারবেন।
জি,
এটা একদম অফার প্রাইসে দিয়ে দেবো, মাত্র পাঁচশো নব্বই টাকায় দিয়ে দেবো।
পাঁচশো নব্বই।
এই যে অন্যায় তারসেল করা, এই যে আচ্ছা আচ্ছা।
টার্সেল করা আছে, সাইডে পিকু করাও আছে।
তারপরে এই যে আরেকটা আছে পাঁচশো নব্বই টাকার ভিতরে, এই যে দেখেন সালোয়ারও কাজ সহ,
এটার গলাটা কিন্তু অনেক সুন্দর,
প্যানেলও কাট আউট করা আছে,
প্যানেলও কাট আউট করা আছে, আসলে দারুণ, হাতায়ও কাজ করা আছে।
হাতায় সহ কাজ করা আছে।
এটার কি সালোয়ারের কাজ থাকবে?
মাত্র হ্যাঁ সালোয়ার কাজ থাকবে, এই যে সালোয়ারটা দেখা দিতেছে, সালোয়ার এক নম্বর সালোয়ার একদম, মাত্র পাঁচশো নব্বই টাকা।
জি হ্যাঁ। আর ওড়নাটার মধ্যে কিন্তু ফুল বডিতেই কাজ করা।
ওড়নাটা থাকবে দেখেন টার্সেল করা, ঠিক আছে। এগুলা কালার ডিজাইন হইব অনেক, মাত্র পাঁচশো নব্বই টাকা।
জি, পাঁচশো নব্বই।
তারপরে হয়েছে ইন্ডিয়ান জর্জেট, হ্যাঁ
জর্জেটের মধ্যে দেখবো এখন।
এগুলো আপনার এগুলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা দামেরও আছে, বুঝছেন?
জি, আপনারটা কোনটা?
যে হ্যাঁ এটা হচ্ছে, এটা নিলে ছয়শো পঞ্চাশ টাকা লাগবে। এটা এক নম্বরটা একবারে একদম ফ্রি সাইজটা, যেটা আপনি যে কোনো মানুষে পড়তে পারবে।
ছয়শো পঞ্চাশ। জি
এটা ছয়শো পঞ্চাশ টাকা।
জি,
এটা সালোয়ারটা, এই যে ওড়নাটা
এটা হচ্ছে ওড়নাটা,
ছয়শো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা ডিজাইন
এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখছি, অ্যাভেলেবেল আছে।
ডিজাইন আছে অ্যাভেলেবেল। ছয়শো পঞ্চাশ টাকা। এই সালোয়ারটা, এই যে ওড়নাটা
ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা ডিজাইন, হুম, এই যে আরেকটা ডিজাইন
মেরুন কালার। এটার প্রাইস কত?
ছয়শো পঞ্চাশ। পাক্কা আড়াই গজের সালোয়ার থাকবে, হ্যাঁ সেম প্রাইসের।
সেম প্রাইস।
ইনারের কাপড় ভিতরে দেওয়া আছে। এই যে ওড়নাটা থাকবে নামাজ ওড়না, ছয়শো পঞ্চাশ।
জি,
তারপরে পাকিস্তানি জর্জেট
পাকিস্তানি জর্জেট, দারুণ লাগছে।
মাত্র ছয়শো, মাত্র ছয়শো নব্বই টাকা। তাহলে কাজগুলো দেখেন, দেখছেন কালার ডিজাইন আছে অ্যাভেলেবেল, নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ জি, ছয়শো নব্বই
ছয়শো নব্বই, ছয়শো নব্বই। হ্যাঁ, আপনার ইনারের কাপড় আর হচ্ছে সালোয়ার কাপড় দেওয়া আছে একসাথে।
একসাথে।
তারপরে আপনার ওড়নাটা থাকবো নামাজ একটা ওড়না,
নামাজি একটা পাঁচ হাতের ওড়না,
মাত্র ছয়শো নব্বই।
ছয়শো নব্বই।
তারপরে ফকিরের বার্জি লোন
ফকিরের বার্জি লোন দেখবো,
মাত্র চারশো আশি টাকা,
চারশো আশি।
চারশো আশি টাকা। আড়াই গজ সুতি সালোয়ার থাকবে, নামাজে একটা ওড়না থাকবে, মাত্র চারশো আশি টাকা।
জি,
তারপরে হচ্ছে ডিজিটাল, ডিজিটালের মধ্যে জরির কাজ করা,
ডিজিটালের মধ্যে জরি কাজ করা,
মাত্র একদম আবার পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ।
পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবে, একবারে পিওর সুতির মধ্যে আড়াই গজের ওড়নাটা পাঁচ হাতে নামার জন্য, মাত্র পাঁচশো বিশ টাকা।
সালোয়ারটা কি সাথে থাকবে? পাঁচশো বিশ,
তারপরে হয়েছে এই যে আরি কাজের অল ওভার আরি কাজের মাত্র ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ।
পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবে, নামাজ একটা ওড়না থাকবে।
জি,
এই যে দেখেন ছয়শো বিশ টাকা। এটার মধ্যে যে আরেকটা ডিজাইন দেখা দিতেছি, এই যে
এটাও কি সুতি আরি কাজের মধ্যে?
সুতি, একদম পিওর সুতি, ইন্ডিয়ান একবারে ছয়শো বিশ টাকা।
জি,
পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজ একটা ওড়না,
প্রাইস পড়বে ছয়শো বিশ।
মাত্র ছয়শো বিশ টাকা। তারপর অরবিন্দ সিকোয়েন্স
অরবিন্দু সিকোয়েন্স সাতশো।
সাতশো টাকা, সাতশো। পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজ একটা ওড়না থাকবো, মাত্র সাতশো। এই যে আরেকটা ডিজাইন
আর একটা ডিজাইন দেখছি, কালার দেখছি, আসলে অনেক সুন্দর সুন্দর কালার দেখাচ্ছে আমান ভাইয়ের প্রত্যেকটা ড্রেসই কিন্তু আজকে অসাধারণ।
মাত্র সাতশো টাকা। এই যে দেখেন সব সব নতুন মাল এগুলো। এই যে ওড়নাটা দেখেন
আচ্ছা, ওনার তো দারুণ লাগছে
মাত্র সাতশো টাকা। তারপরে হচ্ছে পাকিস্তানি রাঙ্গুলির মধ্যে যেটা এক নম্বরটা, হ্যাঁ একদম পিওর কটনের মধ্যে।
আসলে, এটা তো ভাইরাল।
আরেকটা আছে বিসকস বডির মধ্যে কমায় দেয় পাঁচশো বিশ টাকা করে, কিন্তু এটা একদম পিওর কটনটা মাত্র একদম অফার দিয়ে দেবো পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা।
জি জি, পিওর কটন পাঁচশো আশি।
পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজি একটা ওড়না থাকবে, ওড়না থাকবে।
নামাজি একটা ওড়না থাকবে।
তো আমাদের এখানে অনেক ডিজাইন আছে, ইনশাল্লাহ আপনারা ভিডিও কল দিবেন, ঠিক আছে। আজকে মূলত মনে করেন গোডাউন খালি করবো, প্রচুর মাল আছে স্টকে, ঠিক আছে।
জি জি জি, দেখতেই পাচ্ছি।
হিউজ পরিমাণ মাল আছে, আপনারা ভিডিও কলে মাল দেখে নিতে পারবেন, আর শুধু স্ক্রিনশট মারেন আপনারা, ঠিক আছে।
আচ্ছা, তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।